যথাযোগ্য মর্যাদায় ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন পালন হল মাথাভাঙায়। এদিন বিজেপি মাথাভাঙা শহর মণ্ডল কমিটির পক্ষ থেকে অটল বিহারী বাজপেয়ীর জন্মদিবস পালন করা হয় মাথাভাঙা বাজার এলাকায়। প্রথমেই ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন উপস্থিত নেতৃত্বরা। তারপর অটল বিহারী বাজপেয়ীর জীবনী নিয়ে আলোচনা করার পাশাপাশি আসন্ন লোকসভা নির্বাচনে বিজেপিকে ভোট দিয়ে নরেন্দ্র মোদীকে আবার ভারতের প্রধানমন্ত্রী বানানোর আহ্বান জানান তারা। এদিন প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্ম দিবস উপলক্ষে গরিব দুস্থদের শীতবস্ত্র হিসেবে কম্বলও বিতরণ করা হয় শহর মণ্ডল বিজেপির পক্ষ থেকে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সহসভাপতি মনোজ ঘোষ, জেলা সাধারণ সম্পাদক অভিজিৎ বর্মন, জেলা কমিটির সদস্য দিলীপ কুমার মণ্ডল, শহর মণ্ডল বিজেপির সভাপতি মৃগাঙ্ক সাহা সহ অন্যান্যরা।
ভারতীয় জনতা পার্টি মাথাভাঙা শহর মণ্ডলের পক্ষ থেকে ভারতরত্ন সুবক্তা শ্রী অটল বিহারী বাজপেয়ীর 100তম জন্মদিন উপলক্ষে আজকে উনার জন্মদিনে উনাকে শ্রদ্ধাঞ্জলি এবং সেই সাথে আমরা কিছু দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি শীত বস্ত্রের মাধ্যমে। আপনারা জানেন যে অটল বিহারী বাজপেয়ী এমন একজন ব্যক্তি ছিলেন, তিনি যেমন হচ্ছে তার কার্যপদ্ধতি, তার চিন্তাভাবনা ছিল হচ্ছে দুস্থ মানুষ এবং দেশের সেবা কল্যাণের জন্য। তাই আজকে আমরা ভারতীয় জনতা পার্টি আজকে এই উনার জন্মদিনে আজকে এই কর্মসূচি নিয়েছি এবং সেই সাথে আজকে আমরা কিছু মানুষের হাতেও শীতবস্ত্র তুলে দিচ্ছি।
শীতবস্ত্র তুলে দেওয়ার পাশাপাশি অন্য কোনো কর্মসূচি কি আজ নেওয়া হয়েছে এখানে?
আজকে আর কোনো কর্মসূচি নেই, আজকে এই কর্মসূচি আছে। নরেন্দ্র মোদীর নেতৃত্বে একের পর এক উন্নয়ন প্রকল্প চলছে। বন্ধুগণ, তাই আপনাদের কাছে করজোড়ে আবেদন, আজকে আপনারা এই সঠিক পথ আপনারা বেছে নিন। আপনারা কি চান যে ভারতবর্ষ কি সেই সোনার ভারতবর্ষ থাকবে, আবার বাংলাকেও আমাদের সেই ভারতবর্ষের সাথে
একজন করে আসবেন, একজন করে আসবেন, একজন। কেউ তাড়াহুড়া করবেন না।
শ্রী অটল বিহারী বাজপেয়ী জন্মগ্রহণ করেন। আমরা জানি যে ছোটবেলার থেকে যারা মহাপুরুষ, তাদের প্রতিভা, তাদের কার্যকলাপ আমরা লক্ষ্য করতে পারি।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে।
এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9932232777।